প্রিয় দর্শক, আপনাদেরকে ইউনিক কোচিং সেন্টারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গোপাল স্যার আজকে আবারও হাজির হয়েছি HSC ICT chapter 3.2 digital ডিভাইসের লজিক্যাল ফাংশনের সরলীকরণ নিয়ে। তো আজকে আপনাদের আইসিটি বোর্ড বইয়ের 269 পৃষ্ঠার 18 নং সমস্যাটির সমাধান করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলেন বেশি কথা না বলে শুরু করা যাক। তো এখানে 18 নং সমস্যাটি আমি আগে লিখে রেখেছি। এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে Z equals to A not plus B not into A plus B whole not. তো এটাকে সরল করার জন্য প্রথমে আমরা কি চেষ্টা করব? প্রথমে চেষ্টা করব যে কোথায় ডি মর্গানের সূত্রটি অ্যাপ্লাই করা যায়। তো ডি মর্গানের সূত্রটি কি? আমরা জানি যে কোনো কিছু যদি নটের ভিতরে যোগ আকারে থাকে তাহলে সেটাকে আমরা গুণ আকারে প্রকাশ করতে পারি। এ প্লাস বি not, নটের ভিতরে যোগ আকারে আছে, এটাকে আমরা গুণ আকারে প্রকাশ করতে পারি, A not into B not. আর যদি নটের ভিতরে গুণ আকারে থাকে সেটাকে আমরা যোগ আকারে প্রকাশ করতে পারি, A not plus B not. তো এখানে আমি ধরে নেব এটুকু সমান এ, এটুকু সমান বি। এ দুটো কী আকারে আছে? এ দুটো রাশি যোগ আকারে আছে। তো আমরা যা আছে তা লিখে ফেলি। কী ছিল এখানে? এর উপরে not, A not plus B not, আচ্ছা তারপরে ইন্টু এ হোল not, ঠিক আছে। আচ্ছা এখানে প্লাস ছিল, এই প্লাসের জন্য আমরা একটা গুণ চিহ্ন দিব। বির উপরে নট চিহ্ন ছিল, হোল not ছিল, এই জন্য বির উপরে একটা আমরা নট দিব। আচ্ছা তো এখন আমরা এটাকে আরও সরল করতে পারি কীভাবে? তো এটাকে সরল করতে গেলে আমরা প্রথমে লিখতে পারি এরকমভাবে এ not plus B লিখে এর উপরে একটা নট ছিল আগে থেকে নট লিখে দিলাম, এর উপরে আরেকটা নট ছিল ডাবল not লিখে দিলাম আমরা। আচ্ছা তারপরে কি করব, যেহেতু এখানে এটা এর সাথে গুণাকারে ছিল, এ প্লাস বি সাথে এটা কি ছিল গুণাকারে ছিল, তার উপরে নট ছিল, এখানে আমরা ডি মর্গান অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে আমরা কি লিখতে পারি? Plus A not, plus A not. এটাকে আমরা ব্র্যাকেটের মাধ্যমে লিখে নিতে পারি, ব্র্যাকেটের মাধ্যমে লিখে নিতে পারি এ নট। যেহেতু এটা ইন্টু আছে, এখানে আমরা লিখে দেবো ইন্টু, এটার উপর লিখে দেবো, এখানে আরেকটা ব্র্যাকেট দিব আমরা, ইন্টু লিখে দিব বি not. আচ্ছা তো আমরা লজিক্যাল ফাংশনের দ্বৈত পরিপূরক নীতি অনুসারে আমরা কি জানি, কোনো কিছুর উপর ডাবল not মানে কিছুই না। That means এর উপর যদি আমি দুইটা নট লিখি তাহলে কি হবে, শুধু এ হবে। তাহলে এখানে এ not plus B এর উপরে ডাবল not আছে, কি লিখতে পারি আমরা? লিখতে পারি এ not plus B. আচ্ছা আমি লিখে দিলাম A not plus B, A not plus B plus A not. এটাকে একটা ব্র্যাকেটের মাঝখানে নিয়ে আসলাম, আর বি নটটা কী ছিল, গুণাকারে ছিল, আমরা এটাকে গুণাকারে লিখে দিলাম। আচ্ছা ভেরি গুড। আমরা বুলিয়ান আলজেব্রা যুগের নিয়ম অনুসারে কী জানি যে A plus A equals to এই হবে। তাহলে এখানে এ নট আছে প্লাস এ not আছে, এখানে A not plus A not আছে, তাহলে আমরা কি লিখতে পারি? এ নট লিখতে পারি, ঠিক আছে। তাহলে একটা এ নট লিখে দিলাম, A not plus B Into B not. এখন এই বি দ্বারা এই দুটো রাশিকে গুণ করব। গুণ করলে আমরা কি পাই? A not into B naught plus B into B naught. আমরা বুলিয়ান আলজেব্রার গুণের নিয়ম অনুসারে কি জানি যে A into A naught, A into A naught equals to zero. তাহলে এখানে বি ইন্টু বি not সমান কী হবে? জিরো। তাহলে আমরা লিখতে পারি A naught B naught plus zero. তাহলে আমরা কী পাচ্ছি? A naught into B naught. এটাই আমাদের নির্ণয় লজিক্যাল ফাংশনের সরলীকৃত মান। ধন্যবাদ সবাইকে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদেরকে। আল্লাহ হাফেজ।